Hello friends, welcome to my channel New Tech Solution. আজ তোমাদের জন্য বন্ধুরা নিয়ে এসেছি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আজকের ভিডিওর বিষয়বস্তু হলো তোমাদের চাকরি সংক্রান্ত। তো যে কলকাতা মিউনিসিপ্যালিটির যে মজদুর পদের যে তোমাদের চাকরির বিজ্ঞপ্তি বেরিয়েছে, সেই মজদুর পদের চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আজকের ভিডিও। তো ভিডিওটা দেখার আগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটা ক্লিক করো। তো বন্ধুরা, তোমাদের যে মজদুর পদের যে কলকাতা মিউনিসিপ্যালিটির যে তোমাদের রিক্রুটমেন্ট বেরিয়েছে, সেই রিক্রুটমেন্টে কী কী তোমাদের ক্রাইটেরিয়া রয়েছে, তোমাদের যে শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, তোমাদের বয়স এবং তোমরা কি কি তোমাদের যে যে ফিস অ্যামাউন্টটা রয়েছে সেই অ্যামাউন্টটা কত কী, সমস্তটাই আজকে আমি প্রথম থেকে শেষ অবধি তোমাদের দেখিয়ে দেবো। অবশ্যই তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে এবং ভিডিওটা অবশ্যই লাইক এবং শেয়ার করবে যাতে সবাই ভিডিওটা দেখতে পারে। তো বন্ধুরা, আসো দেখিয়ে দিই তোমাদের যে নোটিফিকেশানটা রয়েছে, সেই নোটিফিকেশানটা তোমাদের সম্পূর্ণ দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছ তোমরা যে নোটিফিকেশানটা West Bengal Municipal Service Commission এবং রিক্রুটমেন্ট এক্সামিনেশান দু হাজার পঁচিশ ফর কনজারভেন্সি যে মজদুর আন্ডার কলকাতা মিউনিসিপ্যালিটি, সেটাই। তো এখানে দেখতে পাচ্ছ name of the post Mazdoor post এবং তোমাদের যে নাম্বার অফ ভ্যাকেন্সি রয়েছে ছশো পঁচাত্তরটা। তো number of vacancy six seventy five six hundred seventy five রয়েছে এবং তোমাদের ক্যাটাগরি ওয়াইজ দেখতে পাচ্ছ এখানে আনরিজার্ভ যাদের তাদের দুশো একুশটা এবং যারা তোমার এক্স সার্ভিসম্যান তাদের আটত্রিশটা, আনরিজার্ভ পিডব্লিউডি উনত্রিশটা। এইভাবে এসটি এসসি সম্পূর্ণ সম্পূর্ণ যে আলাদা আলাদা ক্যাটাগরির আলাদা আলাদা তোমাদের ভ্যাকেন্সি যে রয়েছে সেটা তোমরা দেখে নেবে। তো তোমাদের এখানে পে স্কেলটা দেখতে পাচ্ছ, পে স্কেলটা পে লেভেল ওয়ান অনুযায়ী তোমাদের পে স্কেলটা রয়েছে। কোয়ালিফিকেশান চেয়েছে তোমাদের রিড অ্যান্ড রাইট এবং age not more than চল্লিশ ইয়ার্স, মানে ফর্টি ইয়ার্স তোমাদের যে এজটা চল্লিশ বছরের বেশি যাতে না হয় এবং আঠেরো বছরের কম যেন না হয়, তাহলেই তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবে। তো বন্ধুরা, নোটিফিকেশানটা তোমরা প্রথম থেকে শেষ অবধি ভালো মতো পড়ে নেবে। নোটিফিকেশানটা পড়ার পর তোমরা অ্যাপ্লিকেশানটা ফিল আপ করবে। তো আসো দেখিয়ে দিই তোমাদের কত টাকা তোমাদের যে ফর্ম ফিল আপ ফিস দিতে হবে সেটাই এখানে দেখতে পাচ্ছ। এজ অ্যাজ এজ প্রুফ হিসাবে তোমাদের বার্থ সার্টিফিকেট দিতে হবে এবং age as record school leaving certificate বা PAN card, driving licence etcetera can be accepted. এই সমস্ত ডকুমেন্ট তোমাদের এজ প্রুফ হিসাবে তোমরা দিতে পারবে। তারপরে আসো নিচের দিকে গেল তোমরা দেখতে পাচ্ছ collection of solid waste from door to door, এগুলো তোমরা পড়ে নেবে। তো আমি তোমাদের যে এক্সাম ফি সরি অ্যাপ্লিকেশান ফিসটা তোমাদের যেটা লাগে এখানে রয়েছে, দেখতে পাচ্ছ এসটি এসসি ওবিসিদের যে এজ রিল্যাক্সেশনটা রয়েছে সেটাও তোমরা দেখে নেবে। তারপরে স্পোর্টস ক্যাটাগরি থাকলে স্পোর্টস ক্যাটাগরিটাও তোমরা দেখে নেবে এখানে। তারপরে এজ এজ রিল্যাক্সেশনটা চলে এসেছে, দেখতে পাচ্ছ তোমাদের যেটা এসটি এসসিদের জন্য যেটা পাঁচ বছর এবং যারা ওবিসি রয়েছে তাদের তিন বছর। এখানে বিভিন্ন যে এজ রিল্যাক্সেশনটা রয়েছে সেটা তোমরা সম্পূর্ণভাবে দেখে নেবে। এই যে ফিস স্ট্রাকচার চলে আসো। তো আনরিজার্ভ এবং ইডাব্লিউএস এবং ওবিসি যারা ক্যান্ডিডেট রয়েছে তাদের দুশো টাকা, দেখতে পাচ্ছ দেড়শো টাকা তোমাদের ফর্ম ফিল আপ এবং প্রসেসিং ফিস পঞ্চাশ টাকা, টোটাল তোমাদের দুশো টাকা পেমেন্ট করতে হবে। আর যারা এসটি এসসি এবং পিডাব্লিউডি ক্যান্ডিডেট রয়েছে তাদের পঞ্চাশ টাকা পেমেন্ট করতে হবে। পেমেন্ট তোমরা সম্পূর্ণ অনলাইনেই করতে পারবে, অনলাইনের মাধ্যমে। তো বন্ধুরা দেখে নাও তোমরা এটা পরপর ভালো করে তোমরা পড়ে নেবে যে যে নোটিফিকেশানটা রয়েছে। তো চলো এবার আসো দেখিয়ে দিই তোমাদের কিভাবে তোমরা ফর্ম ফিল আপ করবে। তো এখানে ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যালিটির সার্ভিস কমিশনের মেন যে হোম পেজ সেখানে আসবে, এসে যে অ্যাপ্লাই অনলাইন দেখতে পাচ্ছ নিচে, সেই অ্যাপ্লাই অনলাইন যে অপশানটা, ওই অপশানটায় তোমরা ক্লিক করবে। অ্যাপ্লাই অনলাইন ক্লিক করলে এখানে বাঁ দিকে দেখতে পাচ্ছ advertise number zero four of twenty five যে নাম পোস্ট মজদুর পোস্ট, এটাই ক্লিক করবে। তারপরে নিচে আসবে, নিচে এসে দেখতে পাচ্ছ এখানে অ্যাপ্লাই অনলাইন, তোমাদের একুশ তারিখ থেকে অ্যাপ্লাই অনলাইন আগস্ট একুশ শুরু হয়েছে এবং সতেরোই সেপ্টেম্বর তোমাদের অ্যাপ্লিকেশান শেষ হবে। তো এখানে নিচে দেখতে পাচ্ছ যে অ্যাপ্লাই অনলাইন অপশানটা, অ্যাপ্লাই অনলাইন অপশানটায় তোমরা ক্লিক করবে। ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছ বাঁ দিকে already have account log in, আর ডান দিকে দেখতে পাচ্ছ যারা নতুন ইউজার তারা প্রথমে সাইন ইন নাও এটা অপশানটাই করবে, সাইন আপ। তো এখানে প্রথমে তোমাদের নাম চেয়েছে, নেম অ্যাপ্লিকেন্ট সাইন আপ। তো তোমাদের যে অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ড দেখে তোমাদের নামটা এখানে পরপর তোমরা পুট করে দেবে। তারপরে তোমাদের যে জিমেল আইডি রয়েছে সেই জিমেল আইডিটা এখানে লিখে দেবে। জিমেল আইডিটা লেখার পর নিচে দেখতে পাচ্ছ যে মোবাইল নাম্বার, তোমাদের মোবাইল নাম্বারটা যেটা তোমাদের অ্যাক্টিভ মোবাইল নাম্বার রয়েছে সেই মোবাইল নাম্বারটা এখানে লিখে দেবে এবং সেটাই তোমাদের ইউজার নেম হিসাবে কাজ করবে। তো পাসওয়ার্ড, এরপরে পাসওয়ার্ড তোমাদের একটা স্ট্রং পাসওয়ার্ড দেবে, যেখানে স্পেশাল ক্যারেক্টার এবং তোমাদের ক্যাপিটাল স্মল সব মিলিয়ে বা না নিউমেরিক অ্যালফাবেটিক যে রয়েছে সমস্তটা মিলিয়ে মিশিয়ে দেবে। দেওয়ার পর যে সাইন আপ অপশানটা দেখতে পাচ্ছ, সাইন আপ অপশানটায় ক্লিক করবে, তাহলে তোমাদের রেজিস্ট্রেশনটা কমপ্লিট হবে। সাইন আপ সাকসেসফুলি দেখতে পাচ্ছ your account. তো এখানে ওকে বাটনটা প্রেস করবে, প্রেস করলে তোমাদের ফর্মে নিয়ে আসবে। এবার তোমরা এই ফর্মটা তোমরা পরপর ফিল আপ করবে। প্রথমে দেখতে পাচ্ছ তোমাদের যে স্থানীয় ঠিকানার রাজ্য, তো তোমরা যেই রাজ্যে বাস করো স্থানীয় ঠিকানা, সেই রাজ্যটা তোমরা এখান থেকে সিলেক্ট করে নেবে। রাজ্যটা সিলেক্ট করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ তোমাদের যে মেল না ফিমেল ক্যান্ডিডেট সেটা সিলেক্ট করবে। তারপরে তোমরা ম্যারিটাল স্ট্যাটাস ম্যারিড কি আনম্যারিড সেটা সিলেক্ট করে দেবে। এদিকে তোমাদের নামটা আগে থেকেই ফিল আপ থাকবে। তারপরে তোমাদের মাদার নেম, মাদার নেমটা এখানে পরপর পুট করে দেবে। মাদার নেম লেখার পর নিচে বাবার নাম, বাবার নামটা এখানে লিখে দেবে। বাবার নাম লেখার পর নিচে দেখতে পাচ্ছ হাজব্যান্ড নেম, তো মেয়েরা যদি ম্যারিড থাকো তারা তাদের হাজব্যান্ড নেমটা এখানে পরপর লিখে থাকবে। ন্যাশনালিটিটা ইন্ডিয়ান অটোমেটিক সিলেক্ট থাকবে। তারপরে এখানে কি বলছে দেখো, তো জাতি পশ্চিমবঙ্গ সরকারের প্রদেয় শংসাপত্র অনুযায়ী তোমাদের যে জাতিগত শংসাপত্র সেটা তোমরা এখান থেকে তোমাদের যে এসটি এসসি না ওবিসি সেটা সিলেক্ট করে নেবে। তারপরে তোমাদের যে সাবকাস্ট রয়েছে সেই সাবকাস্টটা এখান থেকে সিলেক্ট করে নেবে। সাবকাস্টটা সিলেক্ট করার পর ডান দিকে দেখবে অটোমেটিক তোমাদের ওবিসি এ না ওবিসি বি সেটা চলে আসবে। তারপরে তোমরা যদি যে সার্টিফিকেট নাম্বার তোমাদের এসটি এসসি ওবিসি বা ইডাব্লিউএস যে সার্টিফিকেট নাম্বারটা রয়েছে সেই সার্টিফিকেট নাম্বারটা তোমাদের সার্টিফিকেট দেখে এখানে পরপর লিখে দেবে। সার্টিফিকেট নাম্বার লেখার পর নিচে দেখতে পাবে তোমাদের যে সার্টিফিকেট ইস্যু ডেট রয়েছে সেটাও তোমাদের সার্টিফিকেটে রয়েছে, সেটা দেখে লিখে দেবে। এবং সার্টিফিকেটটা কোথা থেকে ইস্যু হয়েছে সেই অথরিটি, এসডিও কিংবা বিডিও যেখান থেকে হয়েছে সেটা তোমরা সেই অথরিটিটা লিখে দেবে। লেখার পর তোমরা পিডাব্লিউডি ইয়েস কি নো সেটা, সরি পিডাব্লিউ না ডিসএবিলিটি যেটা ইয়েস কি নো সেটা তোমরা সিলেক্ট করবে। তারপরে তোমাদের যে স্পোর্টসম্যান সেটা ইয়েস কি নো সেটা সিলেক্ট করবে। তারপরে এক্স সার্ভিসম্যান কি না সেটাও তোমরা এখান থেকে সিলেক্ট করে নেবে। সিলেক্ট করে নেওয়ার পর এখানে তোমাদের ডেট অফ বার্থ চেয়েছে, তো তোমাদের যে ডেট অফ বার্থ মাধ্যমিকের অ্যাডমিটে রয়েছে সেই ডেট অফ বার্থটা তোমরা এখানে পরপর ক্যালেন্ডার দেখে চুজ করে নেবে, তাহলেই তোমাদের দেখতে পাবে নিচে বয়সটা চলে আসবে। এবার তোমাদের যে পরীক্ষা বা তোমাদের যে কোয়ালিফিকেশান রয়েছে সেটা এখানে ফার্স্ট সিলেক্ট করে নেবে। সিলেক্ট করে নেওয়ার পর এখানে তোমাদের স্ট্রিম চেয়েছে, তো এখানে স্ট্রিমে তোমরা তোমাদের যে মাধ্যমিকে যে সাবজেক্টগুলো রয়েছিল সেই সাবজেক্টগুলো তোমরা এখানে পরপর লিখে দেবে। তারপরে percentage of marks, percentage of marks, তারপরে ইয়ার অফ পাসিং, তারপরে নেম অফ the board. তো পার্সেন্টেজ অফ তো মাধ্যমিকে কত পেয়েছিলে সেটা তোমরা দেবে। তারপরে কোন সালে তোমরা পাস করেছো মাধ্যমিক সেটা তোমরা তোমাদের রেজাল্ট দেখে এখানে লিখে দেবে। তারপরে নেম অফ the board, তোমাদের রেজাল্টের ওপরে দেখবে বোর্ড লেখা থাকে ওয়েস্ট বেঙ্গল বোর্ড, হলে West Bengal Board of Secondary Education এখানে পরপর লিখে দেবে। তো সম্পূর্ণটা লেখার পর তারপরে নিচে আছে তোমাদের হায়ার কোয়ালিফিকেশান। তো মাধ্যমিকের পর যদি তোমাদের হায়ার কোনো কোয়ালিফিকেশান থাকে সেটা তোমরা এখানে পুট করে দেবে সেম প্রসেসে। তো বন্ধুরা, এটা সম্পূর্ণ হয়ে গেলে তারপরে তোমরা দেখতে পাচ্ছ নিচে যে নেক্সট বাটনটা রয়েছে সেই নেক্সট বাটনটায় তোমরা ক্লিক করবে। নেক্সট বাটনটায় ক্লিক করলে তোমাদের ডেটাটা সেভ হয়ে যাবে এবং তোমাদের পরের পেজে নিয়ে যাবে। তো এখানে যে নেক্সট বাটনটা আছে সেই নেক্সট বাটনটায় আমি ক্লিক করছি। ক্লিক করলে দেখতে পাবে তোমরা যা যা ফিল করেছো সেটা তোমাদের সামনে চলে এসছে। তো এটা একবার তোমরা ভালো মতো চেক করে নেবে যাতে কোনো ভুল না থাকে। তারপর ইয়েস বাটনটায় ক্লিক করবে। ইয়েস বাটনটায় ক্লিক করলে তোমাদের সামনে আরেকটা নতুন পেজ চলে এসছে, দেখতে পাচ্ছ। এবার তোমাদের যে অ্যাড্রেস রয়েছে সেই অ্যাড্রেসটা তোমাদের এখানে পরপর ফিল করতে হবে। তো প্রথমে তোমাদের অ্যাড্রেস যেটা তোমাদের ভিলেজ রয়েছে সেই ভিলেজটা তোমরা এখান থেকে পরপর তোমাদের যে কিবোর্ড রয়েছে কিবোর্ড দেখে পরপর লিখে ফেলো। ভিলেজটা লেখার পর তোমাদের যা অ্যাড্রেস রয়েছে তোমাদের ভিলেজ, তারপরে পোস্ট, তারপরে তোমাদের ডিস্ট্রিক্ট, তারপরে তোমাদের পিনকোড, তারপরে তোমাদের স্টেট বা পিএস যা যা আছে তোমরা এখানে পরপর তোমাদের কিবোর্ড দেখে পরপর লিখে ফেলো। তো লেখার পর নিচে চলে আসবে। নিচে দেখতে পাচ্ছ যে তোমাদের ডিস্ট্রিক্ট এখানে রয়েছে, আবার ডিস্ট্রিক্টটা চুজ করতে হবে। তো বন্ধুরা, ভিডিওটায় যদি কোনো রকম প্রবলেম হয় তোমাদের তো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, আমি তোমাদের সম্পূর্ণভাবে হেল্প করে দেবো। তো এখানে ডিস্ট্রিক্টটা তোমরা চয়েস করে নাও। ডিস্ট্রিক্টটা চুজ করার পর তোমাদের পুলিশ স্টেশনটা চুজ করে নাও। পুলিশ স্টেশনটা চুজ করার পর তোমাদের যে পোস্ট অফিস রয়েছে সেই পোস্ট অফিসটা ওখান থেকে কিবোর্ড দেখে তোমরা চুজ করে নাও। পোস্ট অফিস চুজ করার পর যে তোমাদের pin code, area pin code রয়েছে সেই এরিয়া পিনকোডটা তোমরা এখানে পরপর পিনকোডটা লিখে ফেলো। পিনকোডটা লেখার পর নিচে তোমাদের পার্মানেন্ট এবং প্রেজেন্ট অ্যাড্রেস যদি সেম হয় তাহলে এই অপশানটা চেক চেক করবে। তারপরে টিক মার্ক করার পর দেখবে অটোমেটিক নিয়ে নেবে তোমাদের অ্যাড্রেসটা। তারপরে এখানে তোমাদের যদি কোনো এক্সপিরিয়েন্স থাকে সেটা তোমরা এখানে তোমাদের এক্সপিরিয়েন্সটা এখানে ডিটেলসটা দিতে পারো, তো এটা ম্যান্ডেটরি নয়। তো তারপরে নেক্সট বাটনটায় ক্লিক করবে, আরেকবার চেক করে নেবে, করার পর ইয়েস বাটনটা ক্লিক করবে। তো তারপরে দেখতে পাবে তোমাদের আপলোড সেকশান যেটা রয়েছে সে আপলোড সেকশানে নিয়ে আসবে। এখানে দেখতে পাচ্ছ তোমাদের photo, signature, upload age proof হিসাবে তোমাদের মাধ্যমিক অ্যাডমিট বা বার্থ সার্টিফিকেট যেটা আছে তোমাদের দিতে পারো। তারপরে এসেন্সিয়াল কোয়ালিফিকেশান যেটা রয়েছে সেটা দিতে হবে তোমাদের। তারপরে তোমাদের যেটা কি বলছে এখানে সাইজ একশো থেকে চারশো কেবির মধ্যে তোমরা পিডিএফ সাইজে তোমরা এই সমস্ত ডকুমেন্টস দেবে। তারপর এখানে যে ফটোটা রয়েছে ফটোটা তোমরা জেপিজি ফরম্যাটে দশ থেকে পঞ্চাশ কেবির মধ্যে দেবে। এখানে যা যা ডকুমেন্টস রয়েছে সম্পূর্ণ তোমরা পিডিএফ পিডিএফ যে তোমাদের ফরম্যাট সেই পিডিএফ ফরম্যাটে তোমরা একশো থেকে চারশো কেবির মধ্যে সমস্তটা আপলোড করবে আপলোড করবে। তো যেটা যেটা তোমাদের ডকুমেন্টস যেই তোমাদের সাইজটা দিয়েছে অবশ্যই সেই সাইজের মধ্যে তোমরা ডকুমেন্টসটা রাখবে, নাহলে কিন্তু তোমাদের ডকুমেন্টস আপলোড নেবে না। তো প্রথমে যে ফটোটা রয়েছে চলো ফটোটা আমি আপলোড করে নিচ্ছি। ফটোটা আপলোড করে নেওয়ার পর যেটা তোমাদের সিগনেচার রয়েছে তোমরা এটা সাদা তোমাদের ছোট কাগজে তোমরা সিগনেচারটা তোমাদের করে নেবে, নিয়ে তোমরা স্ক্যান করে সেটাকে আপলোড করে দেবে। তো এই করে তোমরা দেখতে পাচ্ছ সিগনেচারটা রয়েছে, সিগনেচারটা তোমরা পাঁচ থেকে কুড়ি কেবির মধ্যে জেপিজি ফরম্যাটে তোমরা সিগনেচারটা আপলোড করবে। সিগনেচার আপলোড করার পর তোমাদের যেটা রয়েছে upload age proof, age proof হিসাবে তোমাদের বার্থ সার্টিফিকেট কিংবা তোমাদের যে অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, সেটা তোমরা এখানে এজ প্রুফ হিসাবে তোমরা এক দিয়ে দেবে। পিডিএফ ফাইলে একশো কেবি থেকে চারশো কেবির মধ্যে যেন অবশ্যই তোমাদের হয়ে যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সমস্তটা আমি আপলোড করে নিয়েছি, তোমরা আপলোড করে নেবে। আপলোড করার পর নিচে তোমাদের যে প্লেস রয়েছে সেই প্লেসটা তোমরা এখানে লিখে দেবে। প্লেসটা লেখার পর I agree যে চেক বক্সটা রয়েছে সেই চেক বক্সটায় তোমরা টিক মার্ক দেবে। দেওয়ার পর নেক্সট অপশানটায় ক্লিক করে তারপরে ইয়েস বাটনটায় তোমরা ক্লিক করবে। ইয়েস বাটনটায় ক্লিক করলে তোমাদের সামনে সম্পূর্ণ তোমাদের ফর্মটা চলে আসবে। সম্পূর্ণ ফর্মটা একবার ভালো করে চেক করে নেবে যাতে ভুল না হয়। তারপরে নেক্সট বাটনটায় ক্লিক করবে। নেক্সট বাটনটায় ক্লিক করলে তোমাদের পেমেন্ট অপশানে নিয়ে আসবে। তো ওখানে পেমেন্ট অপশানে সিলেক্ট অপশানটায় ক্লিক করবে। ক্লিক করে অনলাইন পেমেন্ট গেটওয়ে অপশানটায় ক্লিক করবে। দেখতে পাচ্ছ তোমাদের দুশো টাকা এখানে পেমেন্ট করতে হচ্ছে।
তো চেকবক্সটায় ক্লিক করে পে অ্যান্ড সাবমিট অপশানটায় ক্লিক করবে এবং ইয়েস বাটনটায় ক্লিক করবে। ইয়েস বাটনটায় ক্লিক করলে তোমাদের পেমেন্ট সেকশানে নিয়ে আসবে। তারপরে তোমরা তোমাদের ডেবিট কার্ড কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে বা নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে এখান থেকে দুশো টাকা পেমেন্ট করবে। পেমেন্ট করলে তোমাদের ফর্মটা সম্পূর্ণভাবে সাকসেসফুলি সাবমিটেড হবে। তো বন্ধুরা, এই রইল আজকে আমার ভিডিও। ভিডিওতে কোনো অসুবিধা হলে তো অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবে, আমি সম্পূর্ণভাবে তোমাদের হেল্প করে দেবো। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। এরকম নিত্য নতুন ভিডিও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলো লাইক করবে, যাতে আরও ভালো ভালো ভিডিও দিতে পারি।